প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখায় আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, BORBAD করে দেব লামিয়াকে হাঙ্গা করলে। BORBAD ভাই, BORBAD ভাই, লামিয়া তো হাঙ্গা হয়ে গেল।
কিরে? কি? অ্যাকশন অ্যাকশন।
হ্যাঁ, বাপ দেখে চশমা মালাই দিল।
ল তুই এখানে হাত দিলে তের বিল রে।
এলন BORBAD ভাই,
আমি পৃথিবীর এই বুকে BORBAD করে দেব লামিয়াকে যদি না পাই।
গানাটা কে মবিননি?
আরে আমি কি গান পারি নাকি? আবার গান ছাড়া তো আমার চলেও না। গান গা, তুই গান গা।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখায় আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, BORBAD করে দেব লামিয়াকে হাঙ্গা করলে।
BORBAD BORBAD।
ভাই, আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। BORBAD জানার আগে লামিয়াকে বিয়ে করতে যাচ্ছি।
BORBAD জানলে কি হবে? BORBAD রে খাইয়া দিমু।
খাইয়া দিবেন মানে?
আরে গোবায়া বিষয় দিম বেটা।
হ্যাঁ ঠিকই কইছেন, আগে লামিয়ারে বিয়ে করিল, তারপরে BORBAD রে খাইয়া দিমু, ডাইরেক্ট খাইয়া দিমু।
এ জিল্লু, লামিয়ার যে বিয়া করবো তার জীবন আমি BORBAD করে এলাম। এ জিল্লু, মাল রেডি কর।
BORBAD ভাই, মালটা রেডি করতে সময় লাগবো, একের মাল খাইলে চোখে ঝাপসা দেখবো।
এই মাল খাইলে আমার মান সম্মান থাকবো বেটা। তোরা কইছি বেটা অস্ত্র রেডি করতি। ওঠ।
আপনি খাইতে পারেন না, আবার মাল বালাতে কিনলে এখন চলেন। সন্ধ্যাবেলা বেগুন খেতে গেলাম গেলাম চুরি।
সন্ধেবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলাই অমনি আমার হাতটা নিল দড়ি। BORBAD BORBAD, action action.
হ্যাঁ, এরকম অ্যাকশন অ্যাকশন করেন গায়ে, এটা তো অ্যাকশন মিউজিক হইব।
এ জিল্লু, মাল দে।
হ্যাঁ, ওই সঙ্গে অনেকগুলা মাল বানিয়ে ফালাই দিছে, মালকে এত সস্তা বাজারে।
আরে আমি কি হে মালের কথা কইছি? আমি তো কইর মারামারির মালের কথা।
কিরে BORBAD, কি করলি করলি, বুক টুক সব সাদা কইরা রাখি।
BORBAD ভাই, অস্ত্র তো আমার কাছে, আপনি হাত দিয়ে এইভাবে গুলি করলেন।
এটা হচ্ছে টিকটকারদের গুলি, এটা আরো যন্ত্রণাদায়ক, বুক টুক সাদা করে সব ফাটাই এলে, বুঝছ নাই? চল।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখায় আমার মনের ভিতরে, আজ
এ থাম থাম, আর লাগবে না। BORBAD BORBAD,
action action.
এ দিল্লু, দরজা খোল, আঘাত হচ্ছে।
ওই।
আমি এখন ঢুকছি, আমার আরো দেরি হইব, আপনি যান গা।
না, আমি বিশ্বাস করি না এটা। ওইদিকে লামিয়া আমার সাথে বেইমানি করলো, এদিকে তুই জিল্লু আমার সাথে বেইমানি করলি। আমি আমার এই জীবন আর রাখবো না।